বন্ধুরা, সমস্ত জল্পনার অবসান। এই মুহূর্তের অত্যন্ত বড় খবর সরাসরি বিকাশ ভবন থেকে। আপনাদের প্রথমেই জানিয়ে রাখি, পার্শ্ব শিক্ষকদের ভাতা বৃদ্ধি জিও প্রকাশ নিয়ে আজকে হান্ড্রেড পারসেন্ট অফিসিয়াল এবং সরাসরি বিকাশ ভবন থেকে বড় আপডেট আমরা নিয়ে এসেছি এবং অত্যন্ত সুখবর, বড় বিগ নিউজ। আপনাদের জানিয়ে রাখি, আজ বিকাশ ভবন থেকে এই মুহূর্তে আজকের ডেটে এই প্রতিবেদন যখন আমরা তৈরি করছি, বিকাশ ভবনে অন the spot রয়েছেন কামাল উদ্দিন মহাশয়, যিনি পার্শ্ব শিক্ষকদের একাধিক কর্মসূচি, একাধিক আন্দোলন, মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ, ইভেন অনশন কর্মসূচি পর্যন্ত করেছেন। খুব একটা ফ্রন্ট লাইনে তিনি থাকেন না, তবে পার্শ্ব শিক্ষকদের হিতার্থে, দাবি আদায়ের স্বার্থে অলওয়েজ তিনি তার যে যোগদান, পার্টিসিপেট তিনি করে থাকেন এভরি মুহূর্তে। তিনি আজ বিকাশ ভবনে গেছেন এবং এই মুহূর্তে বিকাশ ভবন থেকে আমাদের চ্যানেলে ভেরি গুড নিউজ, পজিটিভ বার্তা তিনি বলেছেন। তিনি বলেছেন আগামী সপ্তাহের মধ্যে রাজ্যের মুখ্যমন্ত্রী নিজে পার্শ্ব শিক্ষকদের ভাতা বৃদ্ধির ঘোষণা করতে চলেছেন। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর আপনাদের জানিয়ে রাখি, আগামী উইক রাজ্যের মুখ্যমন্ত্রী দীঘা থেকে ফিরে আসার পর পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধির ঘোষণা করতে চলেছেন নিজে। কি বলেছেন, কি জানিয়েছেন, পুরোটাই আপনাদের শোনাবো। তার মুখ থেকেই আপনারা শুনুন যে এক্স্যাক্টলি বিকাশ ভবন থেকে আজকে কি অফিসিয়াল আপডেট তিনি বলেছেন আমাদের চ্যানেলে। কিন্তু তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমরা রিকোয়েস্ট করি না আমাদের ভিডিও দেখবেন সম্পূর্ণ, কিন্তু আজকের এই প্রতিবেদন, আজকে তার বার্তা অন্তত আপনারা শুনুন, শুনলে আপনাদের সমস্ত কনফিউশন ক্লিয়ার হয়ে যাবে।
কামালদা, আপনাকে প্রথমে আমাদের চ্যানেল ডিএনএ বাংলাতে স্বাগত জানাচ্ছি। যে খবর আমাদের কাছে এসছে যে আপনি এখন বর্তমানে বিকাশ ভবনে আছেন এবং তার সঙ্গে যে আপডেট এসছে আমাদের কাছে যে খুব শীঘ্রই নাকি মুখ্যমন্ত্রী আগামী সপ্তাহে ভাতা বৃদ্ধি করবেন, তো এই সমস্ত বিষয় নিয়ে যদি একটু বিস্তারিত জানান।
হ্যাঁ, অবশ্যই। দেখুন, জল্পনা তো অনেক চলছিল, সবাই সব রকম খোঁজখবর রাখছিল। এখন মাঝখানটা তো বিভিন্ন আমাদের উচ্চ নেতৃত্ব এমনভাবে বলছিলেন যে মানে সব কিছু সব শেষ হয়ে গেল, আর কিছু হবে না, সব আপসেট হয়ে গেছিলেন। আমিও আপসেট ছিলাম মোটামুটি, তবুও একটা বিশ্বাস, আত্মবিশ্বাস ছিল, ওই জন্য বিকাশ ভবন আজকে আমি সকাল সকাল চলে এলাম। এইখানে আমাদের যিনি দায়িত্বে আছেন কর্মচারী সংগঠনের, আমাদের সিরাজুল ইসলাম সাহেব, ওনার সঙ্গে কথা বলে আপডেটটা পেলাম যে ফাইলটা আজকে হয়তো চলে আসতো, এখন মুখ্যমন্ত্রী যেহেতু বাইরে রয়েছেন সেজন্য এটা এই সপ্তাহে সম্ভব হচ্ছে না, আগামী সপ্তাহে উনি নিজেই ঘোষণা করবেন। যেখানে যেখানে আটকানো জায়গা ছিল সেই জায়গাগুলো সব ক্লিয়ার হয়ে গেছে। অনেক আধিকারিক চেষ্টা করেছিলেন যে একটু কাটছাট করার, তো সেই জায়গাটা মোটামুটি মুখ্যমন্ত্রীর নির্দেশে সবটাই বাতিল হয়েছে, কেউ কাটছাট করতে পারেননি।
আচ্ছা
তা ভালো জায়গায় জিনিসটা হবে। কিন্তু এই মুহূর্তে যদি আপনি বলেন কি হচ্ছে, কতটা হচ্ছে, এটা কিন্তু কেউ বলা সম্ভব না এবং বলা উচিত না, জানলেও বলা উচিত না।
হ্যাঁ, তো মুখ্যমন্ত্রী
তার মানে আপনাদের কাছে অলরেডি খবর চলে গেছে যে কত টাকা হচ্ছে, তাই তো?
আমাদের কাছে বলতে আমি তো বিকাশ ভবনে একাই এসেছি আজকে, নেতৃত্বে সবাই ব্যস্ত আছে, আমি একাই এসেছি।
হুম হুম।
আমি কথা বলে যেটুকু জেনেছি বুঝেছি, ভালো কিছু হবে। এসপিডি সাহেব যেভাবে বলেছেন আমি এসপিডি সাহেবের ভাষাই ভাষাই বলে দিলাম, যা হবে ভালো কিছু হবে, এই পর্যন্তই।
আচ্ছা, আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে এই মুহূর্তে সাধারণ পার্শ্ব শিক্ষকরা যে বিষয় নিয়ে বিভ্রান্ত আছে সেটা হচ্ছে একাধারে পার্শ্ব শিক্ষকদের শাসকপন্থী সংগঠন, সেই সংগঠনের সভাপতি রমিউল ইসলাম শেখ বারংবার দাবি করছেন যে এখনো পর্যন্ত দু এক ধাপ এগিয়েছে, অর্থ দপ্তরের সাইন হয়নি, মুখ্যমন্ত্রী সাইন করেনি, এখনো সময় লাগবে।
হুম হুম হুম
আর একাধারে প্যারাটিচার ওয়েলফেয়ার অর্গানাইজেশন অর্গানাইজেশন থেকে শুরু করে বঞ্চিত ফোরাম, এই দুটি সাইড পজিটিভ, একটা সাইড নেগেটিভ, যে এই বিষয়টাকে যদি একটু ক্লিয়ারিফাই করেন এক্স্যাক্টলি তথ্য।
হুম শুনেন, রমিউল ইসলাম কোনোদিনই মানে এখানে যে বুক ফুলিয়ে বিকাশ ভবনে আসবেন বা সব জায়গায় বুক ফুলিয়ে যাবেন, সে খবর নেবেন, ওই ক্ষমতা ওনার কোনোদিনই হয়নি। উনি ওই ধাপে ধাপে টেনে ওঠেন, ধাপে ধাপে নামেন, ধাপে ধাপে একটুখানি পৌঁছে লুকিয়ে আবার চলে যান। ফলে উনি ওর বেশি খবর নিতে পারবেন না। তো আমরা যখন বুক ফুলিয়ে সব জায়গায় দাপিয়ে বেড়াতে পারি, সব জায়গায় যেতে পারি, ঘুরতে পারি, ওনার সেই ক্ষমতাটা নেই। ওই জন্য উনি আন্দাজ করছেন এটা হয়নি হয়নি, আর হয়ে গেলে কোনো কষ্ট হবে। উনি তো গত গতদিনে একটা পোস্টে লিখেছেন যে আমি মানে বেশি বড়লোক হতে চাই না, বড়লোক হওয়া পছন্দ করি না। যে নিজে বড়লোক হওয়া পছন্দ করে না সে কী করে ভাববে যে প্যারাটিচারদের অবস্থা চেঞ্জ হোক? ওনার পোস্টটা দেখবেন ফেসবুক, বুঝতে পারবেন। আর আরেকদিন যেটা করছেন উনি চেষ্টা করছেন,
হ্যালো।
চেষ্টা অবশ্যই ভালো, আধিকারিক লেভেলে টিম লেভেলে ওনার যোগাযোগ আছে, উনি করছেন, ওনাকে সাধুবাদ জানাবো।
হুম হুম।
কিন্তু রমিউল ইসলাম এই করছেন প্যারাটিচারদের জন্য উনি খুবই খারাপ করলেন। একজন নেতৃত্ব দশ দশ বছর ধরে যিনি নেতৃত্ব হিসেবে আছেন, তারপরে তার কোনো সেই নেই, যেটা হচ্ছে হ্যাঁ ওনার মনে হচ্ছে বিরোধিতা, ওনার কষ্ট হয়ে যাবে। যদি এটা কিছু হয় আমার তো মনে হয় ওনাকে হসপিটালে ভর্তি করতে হয়, বেরিয়ে যাই।
আচ্ছা, আরেকটা তথ্য সামনে এসেছিল, সেটা হচ্ছে এই ফাইলকে আটকানোর চেষ্টা বা জিওকে আটকানোর চেষ্টা করা হচ্ছিল আধিকারিক লেভেলে বা অফিসিয়াল লেভেলে, এই বিষয়টা মানে কি আপডেট আছে,
বিষয়টা ছিল কি, একটা একটা বিষয় ছিল, এখন বড় অঙ্কের টাকার ব্যাপার যেহেতু আধিকারিকরা অনেকে মানতে চাইছিলেন না যে এত টাকা কীভাবে ব্যবস্থা হবে, ওনারা কাটছাট করতে চাইছিলেন।
কতটা সত্য এটা? হুম।
কিন্তু পরবর্তী সময় এই খবরটা আবার মুখ্যমন্ত্রীর কাছে যাওয়াতে উনি একটু মানে চেপেই বলেছেন যে এখানে আপনাদের কারো হাত লাগানোর দরকার নেই, যেভাবে আছে সেইভাবেই চলবে।
আচ্ছা,
সেখান থেকে আধিকারিকরা আবার পিছিয়ে এসেছেন।
কামাল দা, সর্বশেষ সাধারণ পার্শ্ব শিক্ষকদের কি বার্তা দেবেন?
সবাইকে বার্তা দেবো এইটাই যে আমাদের সেলিম যেমন বারবার বলতেন ধৈর্য রাখুন ধৈর্য রাখুন, সবাই এতদিন ধৈর্য রেখেছে, অনেকে আপসেটও হয়ে গেছে, এখনো পর্যন্ত অনেকে আপসেট। এবং আমি বলেছি এটাতেও সবাই যে বিশ্বাস করবে আমি তো বিশ্বাস করি না সে কথা। যতক্ষণ না হাতে পাবে ততক্ষণ পর্যন্ত সবাই বিশ্বাস করবে না। তা সবাইকে বলবো যে এই মুহূর্তে এই যে তো মাত্র কয়েকদিনের ব্যাপার, কেউ কাউকে কটূক্তি না করে সবাই সরকারের পাশে থাকার এই বার্তাটা দেবেন। এবং আমাদের যারা এই বিকাশ ভবনের থেকে বিশেষ করে আমাদের সিরাজুল হোসেন সাহেব, উনি যেভাবে প্রতিটা মুহূর্তে যখন যে এসছেন তাদেরকে সাথে নিয়ে, হ্যাঁ হ্যাঁ উনি একজন আধিকারিক, উনি অবশ্য আমাদের ওই আধিকারিক সিরাজুল হোসেন সাহেব, উনি যেভাবে আমরা যখনই এসেছি আমাদেরকে সাথে নিয়ে এসপির সঙ্গে কথা বলানো, হ্যাঁ বসানো, আমাদেরকে সঠিক বার্তা দেওয়াটা করেছেন, এর জন্য ওনাকে আন্তরিকভাবে ধন্যবাদ। আগামীতে ওনার সুবিধা অসুবিধা আমরা অবশ্যই দেখব, ওনার পাশে আমরা থাকবো, ওনাকে মেন্টালি ফিজিক্যালি সব রকম সাপোর্ট করবো, ওনার সুস্থতা কামনা করি। এখন আমি এই মুহূর্তে বসে রয়েছি, ওনার সামনে কথা চলছে।
আচ্ছা আচ্ছা, তাহলে আগামী সপ্তাহে মোটামুটি সম্ভাবনা আছে। কামালদা, আপনাকে অশেষ ধন্যবাদ বিকাশ ভবন থেকে আপনার মূল্যবান বার্তা দেওয়ার জন্য।
আজকালের মধ্যে হচ্ছে এটা আপনি জেনে গেলেন। এবার আগামী সপ্তাহে বলেছেন, আর মুখ্যমন্ত্রী যদি কোনো আর্জেন্ট কিছু না হয়ে যায়, উনি তো নিজে বলে দিয়েছেন যে এই সপ্তাহে হবে না, এটা ফাইলটা আজকে ঢুকে যেত বিকাশ ভবনে, সেখানে উনি ফেরত চেয়েছেন যে না এইভাবে করা যাবে না, আমি আগামী সপ্তাহে এটা করে দেবো ঘোষণা নিজে।
হুম হুম আপনাকে অশেষ ধন্যবাদ এই সুখবরটা পার্শ্ব শিক্ষকদের দেওয়ার জন্য। আশা করি পার্শ্ব শিক্ষকরা অনেকটা অক্সিজেন পেবে পাবে আজকের এই বার্তাতে। ধন্যবাদ।
আমিও চাই সুখবরটা সুখবর হিসেবেই প্রকাশ হোক আগামী সপ্তাহে। ধন্যবাদ আপনাকে।
একদম একদম।
বন্ধুরা, আপনারা সকলেই শুনলেন কামাল উদ্দিন মণ্ডল মহাশয়ের বক্তব্য এবং তিনি পরিষ্কারভাবে আজকে বিকাশ ভবন থেকে জানালেন যে আজ জাস্ট এক সপ্তাহের বিষয় এবং মুখ্যমন্ত্রী নিজের মুখে ঘোষণা করবেন এবং সব কিছু রেডি হয়ে আছে। ফাইল বিকাশ ভবনে কিছু ডিস্টারবেন্সের জন্য লেট হয়েছে, সমস্ত বিষয় সর্ট আউট হয়ে গেছে এবং খুব শীঘ্রই ঘোষণা হতে চলেছে। আজকের সব থেকে বড় খবর এবং ভেরি গুড নিউজ। আপনাদের সকলের কাছে রিকোয়েস্ট, এই ভিডিও আপনারা শেয়ার করুন, সবার কাছে ছড়িয়ে দিন এবং আমরা আশা করব তার কথা যেন সত্যি হয় এবং খুব শীঘ্রই যাতে রাজ্যের মুখ্যমন্ত্রী এটা ঘোষণা করে পুরো বিষয়টাকে যাতে সর্ট আউট করেন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব শীঘ্রই রিলেটেড আরও বিস্তারিত আপডেট আমরা নিয়ে আসছি। ধন্যবাদ।